এ যেন টাকার খনি। বড় বড় লোহার সিন্দুকের তালা খুলে বের করা হয় বস্তা বস্তা টাকা। দেশি টাকার পাশাপাশি পাওয়া যায় ডলার, পাউন্ড সহ বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার। শনিবার সকালে কিশোরগঞ্জের পাগলা মসজিদে দান বাক্সগুলো খুলতেই এমন দৃশ্য দেখা যায়। জেলা প্রশাসক ও সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতে মসজিদের নিচতলায় সিন্দুকগুলো একে একে খোলা হয়। এরপর প্লাস্টিকের বস্তায় ভরে টাকা নেওয়া হয় মসজিদের দ্বিতীয় তলায়। মেঝেতে ঢেলে শুরু হয় গণনার কাজ। প্রতি তিন মাস পর পর মসজিদটির দানবাক্সে টাকা সংগ্রহ করা হয়। তবে এবার চার মাস বারো দিন পর দানবাক্স খোলা হয়। গণনার কাজে অংশ নেয় পাগলা মসজিদ নুরানি কুরআন হাফিজিয়া মাদ্রাসার একশো শিক্ষার্থী, কর্মকর্তা কর্মচারী সহ তিনশো সত্তর জন মানুষ। বান্ডেল করার পর টাকা গণনায় ব্যবহার করা হয় ইলেকট্রনিক মেশিন। পাগলা মসজিদে মানত করলে মনের আশা পূরণ হয় এমন বিশ্বাস থেকে ধর্মবর্ণ নির্বিশেষে দেশ বিদেশের বহু মানুষ দান করে থাকেন। তাই দিন দিন বাড়ছে দানের টাকার পরিমাণ।
মানে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন লোকজন আসে যায়, এরপরে সবাই নামাজ পড়ে, দান সদকা করে।
কেউ খাসি দেয়, কেউ মুরগ দেয়, কেউ কোরআন শরীফ দেয়, কেউ মোমবাতি দেয়, মানে এক একজন এক এক মান্যত করে আল্লাহ তাআলার নামে।
এখানে এক ওয়াক্ত নামাজ পড়বো এই উদ্দেশ্যে আসছি। এখন এই মুরগিগুলি নিয়ে আসছি, আমি এখানে এটা সদকা করব।
এখানে নামাজ পড়লে একটু শান্তি লাগে, এই কারণে এসে নামাজটা আদায় করলাম।
টাকা গণনাকে কেন্দ্র করে নেওয়া হয় নিরাপত্তা ব্যবস্থা। দিনভর নিরাপত্তার দায়িত্ব পালন করে আইনশৃঙ্খলা বাহিনী। এবার দান সিন্ধুকে মিলেছে বত্রিশ বস্তা টাকা।
গোনা থেকে শুরু করে লাস্ট ব্যাংকে যে যাওয়া পর্যন্ত ওভারঅল পুরো পিরিয়ডটা আমাদের সারাদিন এভাবে নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থায় বিরাজমান আছে। প্রতিবারের মতো পুলিশ, তারপরে আর্মি ইউনিট, আনসার ইউনিট সকলে একযোগে কাজ করে যাচ্ছে।
মসজিদ ও মাদ্রাসার আনুষঙ্গিক খরচ বাদে বাকি টাকা জমা রাখা হয় মসজিদের নামে থাকা একটি ব্যাংকের হিসাবে। দানের টাকা দিয়ে প্রায় একশো পনেরো কোটি টাকা ব্যয়ে বহুতল পাগলা মসজিদ কমপ্লেক্স নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে।
প্রায় পাঁচ দশমিক পাঁচ একর জায়গার আমাদের এই কমপ্লেক্সের নিজস্ব আছে, যেটির নামজারি ইতিমধ্যে আমরা করেছি। এর ভিতরে এক একরের উপরে আছে আমাদের একটি কবরস্থান। বাকি কিছু জায়গা আমাদের ব্যক্তি জায়গা আমাদের মসজিদ কমপ্লেক্সের ভিতরে পড়েছে, যেটা ক্রয়ের জন্য আমরা ওয়াকফ প্রশাসকের কাছে অনুমোদন চেয়েছিলাম। গত মাসে আমরা সেই অনুমোদনটি পেয়েছি।
অবশেষে গত বারোই এপ্রিল দান সিন্দুক থেকে পাওয়া গিয়েছিল নয় কোটি উনিশ লাখ আশি হাজার ছশো সাতাশি টাকা।